আপনি তেলাপিয়া চাষ করতেছেন, হঠাৎ করে দেখলেন কি পুকুরে তেলাপিয়া মাছ বাচ্চা দিয়ে ভরাই ফেলছে। এখন এর পিছনে কারণ কি? আপনি নিম্নমানের পোনা হয়তো সংগ্রহ করছেন। এর পাশাপাশি আরো অন্যান্য কারণে তেলাপিয়া মাছ বাচ্চা দিতে পারে। সেটা কি, আপনি ধরেন মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু লম্বা সময় ধরে মাছগুলোকে চাপে রাখছেন, অথবা কি করছেন আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছেন সেটা এক বছরের বেশি রাখছেন, সেক্ষেত্রে কিছু মাছ বাচ্চা ছাড়তে পারে। এর পাশাপাশি আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছেন, অন্য জায়গা থেকে কিছু সাথী মাছ নিয়ে আসছেন, এই সাথী মাছের ভিতরে বাইরে থেকে কিছু তেলাপিয়া ছেড়ে আসছে, এই তেলাপিয়াগুলো কিন্তু পুকুরে বাচ্চা ছাড়তে পারে। এখন কথা হলো যে এর বাইরে আরো অন্যান্য কারণ আছে, সেই কারণেও তেলাপিয়া মাছ পুকুরে বাচ্চা ছাড়তে পারে। এখন এই পুকুরে বাচ্চা ছেড়ে দিলে কি করবেন? বাচ্চা যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনার প্রথম যে করণীয় সেটা হলো কি, অবশ্যই অবশ্যই মাছগুলো একটা নির্দিষ্ট সাইজ করে বিক্রি করতে হবে, এক নাম্বার কাজ। দ্বিতীয় যে কাজ সেটা হলো কি, যেগুলো বাচ্চা দিয়ে ফেলছে এই বাচ্চাগুলোকে আপনাকে ধ্বংস করতে হবে। এখন এই ধ্বংস যদি আপনি করতে না চান সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে এই পুকুরে আপনি কিছু ফলি মাছ, কিছু চিতল মাছ, কিছু বোয়াল মাছ ছাড়তে পারেন। যদিও বোয়াল মাছ একটু ডিস্টার্ব করে সে বড় মাছও খেয়ে ফেলতে পারে, এই জন্য বলবো যে আমরা চিতল, ফলি, আইর এই জাতীয় মাছ আমরা ছাড়তে পারি। এই মাছগুলো কি করবে, আমাদের এই যে ছোট ছোট যে তেলাপিয়ার পোনাগুলো হয়েছে সেগুলো খেয়ে নেওয়ার জন্য এক্সপার্ট হিসেবে কাজ করবে। এর পাশাপাশি অনেকে কি করে থাকেন, পাবদা মাছ ছেড়ে থাকেন, অনেকে আবার দেশি শোল মাছও ছেড়ে থাকেন।